আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো অ্যালায়েন্স বিল্ডার্স লিমিটেডের একদমই আপকামিং একটি প্রকল্প Alliance Blissful Breeze সম্পর্কে। প্রজেক্টটা খুবই নান্দনিক এবং চমৎকার একটি লোকেশনে অবস্থিত। আমার জাস্ট সম্মুখভাগেই একটি রো, বিল্ডিংয়ের একটি রো পরেই হলো 60 ফিট রোড, যেটি থাকার জন্য খুবই চমৎকার একটি লোকেশন। এবং আমাদের ভবনের সম্মুখভাগের যে রাস্তাটা সেটিও কিন্তু সুপ্রশস্ত এবং খুবই গোছানো একটি রাস্তা। এখানে আবাসিক লোকালিটি থাকার জন্য যেরকম আপনি চান নিঃসন্দেহে সেরকম একটি গোছানো লোকালিটি রয়েছে। এখান থেকে ঠিক হেঁটে 10 মিনিটের মধ্যে আপনি শেওড়াপাড়া মেট্রো স্টেশনে পৌঁছে যেতে পারবেন। ইভেন সামনে সম্মুখভাগে বেরোলেই যখন 60 ফিট রোড, সেখান থেকে আপনি হাতের ডান পাশে মিরপুর 2 নাম্বার চলে যেতে পারবেন, মিরপুর মডেল থানা স্টেডিয়াম। ইভেন হাতের বাম দিকে চলে গেল নিউরো সায়েন্স, ডান দিকে আপনি শ্যামলী খুব অনায়াসে শিশুমেলা পৌঁছে যেতে পারবেন। এক কথায় যদি আমি বলি, আমাদের অ্যালায়েন্স বিল্ডার্সের সাথে যারা যুক্ত আছেন, অ্যালায়েন্স বিল্ডার্সের সম্মানিত শুভাকাঙ্ক্ষী বৃন্দ, ইভেন অ্যালায়েন্স বিল্ডার্স থেকে যারা ফ্ল্যাট চান, তাদের জন্য যে ধরনের একটি কাঙ্ক্ষিত লোকেশন দরকার, খুব গোছানো এবং পরিপাটি আমাদের কাছে আপনারা এক্সপেক্ট করেন, অ্যালায়েন্স বিল্ডার্স ঠিক সেরকমই একটি প্রকল্প আপনাদের সামনে নিয়ে আসছে। এবং এই প্রকল্পটি কিন্তু আপনারা আজ থেকে 3 বছরের মধ্যে হাতে পেয়ে যাবেন। That means হলো জানুয়ারি থেকে আপনি এখন আমাদের এই বুকিংটি শুরু করলে একটি ডাউন পেমেন্ট দিবেন, তারপরে একদমই ফ্লেক্সিবল পেমেন্ট পলিসি, আপনি আপনার সময় মতো সুবিধা মতো কিস্তি দিয়ে একটি নিজের স্বপ্নের লোকেশনের কাঙ্ক্ষিত আবাসনের মালিক হয়ে যাবেন। লোকেশনগত অবস্থান যেরকম খুবই চমৎকার, এখানের আবাসিক গোছানো পরিবেশ, যানজট কোলাহল মুক্ত। ইভেন সব থেকে বড় হলো আমার প্রকল্পের ফ্রন্ট ফেসিং। সম্মুখভাগে আমাদের এখানে থাকবে 1355 করে দুটো ইউনিট, পিছনের সাইডে আমাদের একটা বড় ইউনিট থাকবে 1370। ইভেন এখানে আপনি চাইলে 4 বেডরুমেরও ফ্ল্যাট নিতে পারবেন। আমাদের অ্যাকোমোডেশনটা এমনভাবে তৈরি করা যাতে মেইন রাস্তার কাছাকাছি অ্যালায়েন্স বিল্ডার্সের উপর ট্রাস্ট রেখে যারা অ্যালায়েন্স বিল্ডার্সের জিম্মাদারি গ্রহণ করে আমাদের সাথে যুক্ত হতে চায়, তাদের অ্যালায়েন্স বিল্ডার্সের এই 18 বছরের পথ চলায় আমরা আপনাদের চাওয়া পাওয়াকে ধারণ করে আপনাদের ফ্ল্যাট, আপনাদের স্বপ্নের প্রকল্পকে বাস্তবায়ন করার জন্য আপনারা আমাদের সাথে যে ধরনের কাঙ্ক্ষিত প্রজেক্ট চেয়ে থাকেন, ঠিক সেরকমই একটা টোটাল প্যাকেজ মাথায় রেখে এই প্রজেক্টটি করা হয়েছে। এখান থেকে আপনি খুব অনায়াসেই আগারগাঁও সরকারি কোয়ার্টার, সরকারি অফিস পাড়ায় পৌঁছে যেতে পারেন। ইভেন এখানে শ্যামলী থেকে শ্যামলী এবং আগারগাঁওয়ের মাঝামাঝি কিন্তু সব ধরনের সকল চিকিৎসা সুবিধা সব সরকারি হাসপাতাল রয়েছে। তো সম্মানিত শুভাকাঙ্ক্ষী বৃন্দ, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন এবং খুব তাড়াতাড়ি এই প্রজেক্টটিতে বুকিং করে ফেলুন আপনার স্বপ্নের প্রকল্প, কারণ ইতিমধ্যেই বুকিং শুরু হয়ে গেছে। আপনার স্বপ্নের প্রকল্পের ফ্ল্যাট বুকিং করতে আমি আছি মোহাম্মদ ইব্রাহিম রুবেল। তাই আপনি হোয়াটসঅ্যাপ বা ওভার ফোনে যোগাযোগ করতে পারেন 01896204426 এই নাম্বারে, এবং সার্বক্ষণিক আমি আপনাকে সহযোগিতা এবং সাপোর্ট দেওয়ার জন্য প্রস্তুত আছি। ইভেন আমাদের অ্যালায়েন্স বিল্ডার্সের সুদক্ষ টিম আপনার সেবায় সর্বদা নিয়োজিত। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।